নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব দুর্গা ছাতু বা অষ্টমী ছাতুর রেসিপি। কচু আলু দিয়ে যদি এইভাবে ছাতুটা রান্না করা হয় তাহলে কিন্তু গরম ভাতের সাথে অপূর্ব লাগে খেতে। বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। এই রেসিপিটা আজকে আমি বাটা মশলা দিয়ে বানাবো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। স্বাদে গন্ধে ভরপুর এই রেসিপি। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি কচু আর আলুটা কেটে নিয়েছি। কচুগুলো দেখো ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দুই ভাগ করে কেটে নিয়েছি। আলুগুলো একটু ছোট টুকরো করেছি। এখানে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার ব্যবহার করব ঝালের জন্য। এখানে দেখো ছাতুগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর ছাতুগুলো একটু ছোট করে টুকরো করে নিচ্ছি। আমি যেইভাবে টুকরো করছি তোমরা চাইলে কিন্তু এর থেকে আরও একটু ছোট টুকরো করতে পারো বা এর চেয়ে আরও একটু বড় টুকরোও করতে পারো, তোমাদের পছন্দ মতো। ছাতুগুলো দেখো কেটে নিয়েছি আর গোটা অবস্থাতেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এরপর এই ছাতুগুলো কিন্তু দেখো একদমই পরিষ্কার রয়েছে আর কলি ছাতুগুলো তোমরা দেখেই বুঝতে পারছো যে একদম ফ্রেশ আর এর মধ্যে কিন্তু একটাও পোকা নেই। তবে ছাতু মানেই কিন্তু অনেক ছাতুতেই পোকা থাকে, এই জন্য এখানে আমি হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে লবণ জলের মধ্যে ছাতুগুলো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। লবণ জলের মধ্যে দিয়ে দিলাম। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। আর এর মধ্যেই কিন্তু আবারও ভালোভাবে জল পাল্টে 2-4 বার ছাতুটাকে ধুয়ে নিচ্ছি আর জলটা ঝরিয়ে নেব। ছাতুটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিলাম। আর এরপর দেখো হাতে করে একটু চেপে চেপে জলটা ঝরিয়ে নিচ্ছি যতটা সম্ভব। এরপর এই ছাতুর মধ্যে আমি কিছু মশলা মেখে নেব। এইভাবে যদি একটু লবণ আর গুঁড়ো হলুদ দিয়ে ছাতুটা মেখে রাখা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে আর ছাতু থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়ে আসে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো। ছাতুটা মেখে নিয়েছি। এরপর প্রায় 10-15 মিনিট পর ফেরত আসছি। এর মধ্যেই চলো কিছু মশলা বেটে নিই। এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে শুকনো লঙ্কাটা দিয়ে নিও। তবে রান্নাটাতে কাঁচা লঙ্কারও ব্যবহার হবে, সেটা বুঝেই কিন্তু তোমাদের ঝালটা দিতে হবে। আর একটা বাটিতে নিয়ে নিলাম কিছুটা পরিমাণে আদা রসুন। প্রথমে আগে এই শুকনো মশলাগুলো মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। তারপর এর সাথেই আদা রসুনটা দিয়ে সামান্য একটু জল দিয়ে মিহি করে বেটে নেব।
এদিকে দেখো ছাতুটা থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে এসেছে। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইয়ের গায়ের মধ্যে লাগিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলু কচু আর স্বাদ অনুযায়ী লবণ। এরপর নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আলু কচুটা ভেজে নেব, যাতে কচু আলুর মধ্যে সুন্দর একটা লালচে রঙও ধরে যায় আর এই ঢাকা চাপা দিয়ে ভাজতে ভাজতে বেশ কিছুটা সেদ্ধ হয়ে যায়। একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে কচুর যে একটা হড়হড়ে ভাব থাকে সেটা কিন্তু অনেকটা কমে যাবে। এখানে আমি কচু আলু দিয়ে রান্নাটা করলাম, তোমরা চাইলে কিন্তু শুধু আলু বা শুধু কচু দিয়েও রান্নাটা করতে পারো, কোনো অসুবিধে নেই। একটা আলু দেখো তোমাদের চেপে দেখিয়ে দিয়েছি, বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর বেশ লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখলাম কচু আলুটা। কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি জলটা চেপে চেপে দিয়ে দিচ্ছি ছাতুটা। ছাতু দিয়ে নাড়াচাড়া করে ছাতুটা বেশ একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। ছাতুটা দেওয়ার সাথে সাথেই দেখো বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে এসেছে। ছাতুটা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম হাইতে থাকবে। গ্যাসের ফ্লেম যদি কমিয়ে দাও তখন কিন্তু অনেক সময় লেগে যাবে ছাতুটা ভাজতে ভাজতে, জলটা শোকাতে শোকাতে, তখন কিন্তু ছাতুটা ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেম হাইতে করে বেশ লাল লাল করে ছাতুটা ভেজে নিয়েছি। অনেকে কিন্তু ছাতুটা হালকা করে ভেজেও রান্না করে, কিন্তু তোমরা একবার এইভাবে লাল লাল করে ভেজে রান্না করে দেখো, সুন্দর একটা ছাতুর গন্ধ আসে। আলু কচু আর ছাতুটা ভেজে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও অল্প সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে ফোড়নে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। চিনিটা যদি একটু ক্যারামেলে পরিণত হয় তাহলে কিন্তু সুন্দর একটা লালচে রং চলে আসে, রান্নাটার কালারটা বেশ ভালো আসে। পেঁয়াজটা দেখো চিনিটা দেওয়ার জন্য কিন্তু সহজেই বেশ লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি আর সামান্য একটু লবণ, যাতে টমেটোটা সহজে নরম হয়ে যায়। তবে লবণটা খুব বুঝে দিতে হবে, তার কারণ ছাতুর মধ্যেও লবণ রয়েছে, আলু কচুও কিন্তু আমি লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়েছি। টমেটোটা দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর এখানে প্রথমে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য একটু দেব হলুদের গুঁড়ো। তবে হলুদের পরিমাণটা কিন্তু অল্পই দিতে হবে, নইলে সুন্দর যে একটা লালচে রং সেটা নষ্ট হয়ে যাবে। আর এইদিকে কাশ্মীরি রেড চিলি পাউডারটা যে আমি দিলাম এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিয়ে দিও।
গুঁড়ো মশলাটা দিয়ে মিশিয়েই দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। এখানে যেমন আমি গোটা জিরে বা গোটা ধনেটা বেটে নিয়েছি, তোমরা যদি চাও তাহলে গুঁড়োটাও দিতে পারো, কিন্তু একবার হলেও এইভাবে বাটা মশলা দিয়ে ছাতুটা রান্না করে দেখো, এর স্বাদ ও গন্ধ কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। মশলা বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর সামান্য একটু জল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে মশলার সাথে ভেজে রাখা ছাতু, আলু, কচু সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। প্রায় 2-3 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি, যাতে ভালোভাবে কষানো হলে এটা খেতে আরও ভালো লাগে। প্রায় মিনিট 2-3 সময় নিয়ে দেখো কষিয়ে নিয়েছি। এরপর এখানে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। রান্নাটা হতে কিন্তু আর একদমই বেশি সময় লাগবে না, কারণ সমস্ত কিছু ভাজতে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কিছুটা পরিমাণে জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোলটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু দিয়েছি চিনি। চিনি কিন্তু আর খুব বেশি দেব না, তার কারণ প্রথমে তেলের মধ্যে অল্প একটু চিনি দিয়েছিলাম। মিষ্টি তোমরা যেমন খেতে পছন্দ করো সেই বুঝে দিয়ে নিও, তবে একটু যদি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়ে যায়, খেতে আরও বেশি ভালো লাগে। এক ফুট ফুটিয়ে নিয়েই দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যাতে এই কাঁচা লঙ্কার গন্ধটা সুন্দরভাবে রান্নাটার সাথে মিশে যায়। বেশ কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখো একটা আলু আর কচু তোমাদের চেপে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে এসেছে। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, খুব বেশি কিন্তু দেবে না, একদম এক পিঞ্চ মতো। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। তোমরা তো দুর্গা ছাতু বা অষ্টমী ছাতুর অনেক ধরনের রেসিপি খেয়েছো, তবে একবার হলেও এইভাবে ছাতু আলু দিয়ে রান্নাটা করে দেখো, বেশ ভালো লাগে গরম ভাতের সাথে। আর বাড়িতে অবশ্যই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই ধরনের ঘরোয়া রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই আমার চ্যানেলটিকে হাইপ করে দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, তোমাদের সাথে আরও নিত্য নতুন ঘরোয়া রেসিপি শেয়ার করতে পারি। তাহলে আজকে আসি, আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপির সাথে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।